শান্তি দে প্রধান উপদেষ্টা, না হয় নোবেল পুরস্কার কামড়িয়ে খাবো। আমি আমার সন্তানদেরকেও তত ভালোবাসি না, শ্রেণীকক্ষের শিক্ষার্থীদেরকে ভালোবাসি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে এই দেশের রাষ্ট্রপ্রধান সারা পৃথিবীতে সমাদৃত এবং শিক্ষক মানুষ নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী, সে কেমন করে 6 লক্ষ শিক্ষককে অশান্তিতে রেখে মানে প্রাসাদে মানে রাত্রি মানে আলিশানে ঘুমায়, এটা ভাবতে অবাক লাগে। প্রধান উপদেষ্টার কাছে আমাদের কণ্ঠস্বর পৌঁছাইতে আমরা সক্ষম হইনি আমি জানি না। তবে আমি আবেদন করব প্রধান উপদেষ্টার কাছে যে ভাত দে, না হয় মানচিত্র ছিঁড়ে খাবো। আমরা মানচিত্র ছিঁড়ে, ভাত দে হারামজাদা, না হয় মানচিত্র ছিঁড়ে খাবো। আমরা মানচিত্র ছিঁড়ে খেতে চাই না, আমরা শিক্ষকরা মানচিত্র সমাদৃত রাখতে চাই। আর তারা যারা আছে তাদের সবাইকে যথাযথ সম্মান দিতে চাই, প্রধান উপদেষ্টা, তারপর এই শিক্ষা উপদেষ্টা যারাই আছেন। কিন্তু আমরা চাই কি, আমরা চাই যে প্রধান উপদেষ্টা যেহেতু শান্তিতে নোবেল পুরস্কার আছে, আমাদের 6 লক্ষ শিক্ষককে শান্তি দিবেন। আমরা যেন না হয় যেন আমাদের বলতে হয় না শান্তি দে প্রধান উপদেষ্টা, না হয় নোবেল পুরস্কার কামড়িয়ে খাবো, এই কথা যেন আমাদের বলতে না হয়, এই আশাবাদ ব্যক্ত করি। আর আমরা চাই, আমরা কেন রাজপথে থাকব? বিশ্বাস করেন, এক মুহূর্ত চায় না এই রাজপথে থাকি, মন চায় ছোট ছোট কচি কচি বাচ্চাদের কাছে চলে যাই। বিশ্বাস করেন, আমি আমার সন্তানদেরকেও তত ভালোবাসি না যতটা আমি শ্রেণীকক্ষের শিক্ষার্থীদেরকে ভালোবাসি। সন্তানদের অতি প্রয়োজন ছাড়া আমি ছুটি তো নেই না, বরং বাড়িও যাই না। যাই না এই জন্য যে আমার শিক্ষার্থীরা, আমি যদি একদিন ক্লাসে অনুপস্থিত থাকি, প্রধান শিক্ষকের কাছে আমার জবাবদিহি করতে হয় না, কিন্তু শিক্ষার্থীদের কাছে জবাবদিহি করতে হয় আমি কোথায় ছিলাম। এই জন্য আমি ওদের প্রতি এত মায়া, প্রেম, ভালোবাসা, মন চাই এই রাজপথ ছেড়ে কিসের বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া দিয়ে কি করব, কোমলমতি সন্তানদের, শিশুদের কাছে চলে যায়। এই জন্য ওরা ফোন দেয় বারবার, স্যার কবে আসবেন, কবে আসবেন। বলছি বাড়ি ভাড়া নিয়েই তারপরে আসবো। শিক্ষার্থী ফোন দিয়েছে, স্যার কবে আসবেন, বাড়ি ভাড়া আমাদের দিলেই তারপর চলে আসবো। শিক্ষার্থী তার মাকে বলছেন, মা আমাদের থাকার পাশে যে ছোট্ট ঘরটি আছে এইটি কি স্যারকে দেওয়া যায় না? স্যার তো ঢাকাতে বাড়ি ভাড়া আনতে গেছে, স্যারের বাড়ি পিরোজপুরে, থাকে আমাদের কুমিল্লার লাকসামের বোরা জগৎপুর, কেমন করে স্যার থাকবে? আর সরকার তো স্যারকে বাড়ি ভাড়া দিচ্ছে না। তখন মা বলছে যে তুমি আসতে বলো, স্যারের বাড়ি ভাড়া আনার প্রয়োজন নাই। প্রধান উপদেষ্টা, ছোট্ট শিশুটিও যদি সেই আমার বাড়ি ভাড়ার প্রয়োজনটা বুঝতে পারে, আপনি কেন বুঝলেন না? আজকে 9 দিন যাবৎ দুঃখ কষ্টের কথা বলতে গেলে তো সেই এক পুঁথি হয়ে যাবে, এক গাথা পুঁথি, এত পুঁথি কেমনে গাঁথবো? কারণ আমাদের তো পেটে ক্ষুধা, চোখে ঘুম নাই, মুখে খাবার নাই, আমাদের কণ্ঠে স্বর নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।